আসসালামু আলাইকুম, আমি ইকবাল বাহার বলছি নিজের বলার মতো গল্পের ভিডিও সেশন থেকে। আজকে আমরা কথা বলবো চার নাম্বার সেশন নিয়ে। চার নাম্বার সেশনে আমরা যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে চাকরি করব না চাকরি দেব। আসলে এটা কোনো দম্ভের বা অহংকারের কোনো স্লোগান নয়, এটা একটা অনুপ্রেরণার স্লোগান। কারণ একটা মানুষ থাকতে পারে যে হয়তো চাকরি করছে, কিন্তু তার মধ্যে এমন সম্ভাবনাও থাকতে পারে যে সে এর থেকে বেশি কিছু কাজ করতে পারে, হয়তোবা সে চাকরি সৃষ্টি করতে পারে, কিন্তু এটা কোনোদিন তার কানে কানে গিয়ে কেউ বলে নাই, তাকে কেউ সাহস দেয় নাই, তাকে কেউ স্বপ্ন দেখায় নাই। আমরা যদি একটু ছোটোবেলায় ফেরত যাই, স্কুল কলেজে আপনি যখনই দেখবেন যে কাউকে যদি জিজ্ঞেস করা হয় তোমার এইম ইন লাইফ কি, মানে তুমি কি হতে চাও, সবাই বলে আমি সরকারি চাকরি করব, আমি মাস্টারি প্রফেসর হব, আমি ডাক্তার হব অথবা ইঞ্জিনিয়ার হব, বিসিএস দিব, সরকারি চাকরি করব, এর মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু কেউ কিন্তু বলে না যে আমি উদ্যোক্তা হতে চাই। অথচ দেখেন এই মুহূর্তে বাংলাদেশে কত লক্ষ লক্ষ বেকার যুবক পাশ করে বসে আছে, প্রতি বছর পাশ করে বের হচ্ছে, তাদের জন্য তো চাকরি নেই। এখন যারা চাকরি পাচ্ছেন, আমি সম্পূর্ণ যারা চাকরি করছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তাদের সঙ্গে আমাদের স্লোগানের কোনো ব্যত্যয় বা কোনো অশ্রদ্ধা নাই, আমরা সম্পূর্ণ সম্মান রেখেই তাদের প্রতি কথা বলছি। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে চাকরি তো নাই, বাজারে যে পরিমাণ শিক্ষার্থী প্রত্যেক বছর বের হচ্ছে সবার জন্য তো চাকরি নাই, তাহলে তারা কি করবে? এখন কিছু একটা তো অনুপ্রেরণা দরকার যেটা দিয়ে তাকে বোঝাতে হবে যে তুমি চাকরির জন্য বসে না থেকে চেষ্টা করো নিজে কিছু করতে পারো কিনা। একেবারে নিজের চাকরিটাও যদি নিজে জোগাড় করতে পারে, এটাই বা কম কি, তাই না? এখন আমরা আসলে সেই কাজটাই করার চেষ্টা করছি। আমরা যদি একটু পেছনে চলে যাই, একেবারে আদিম যুগে চলে যাই, কি ছিল তখন আমাদের সময়টা, যখন আমরা গুহায় বাস করতাম, আমরা প্রতিদিনের খাবার দাবারের জন্য আমরা ফলমূল সংগ্রহ করতাম অথবা শিকার করতাম। আমরা কিন্তু তখন প্রত্যেকেই ছিলাম কিন্তু উদ্যোক্তা। কিন্তু সভ্যতা বিকাশের সাথে সাথে আমরা অন্যের হয়ে কাজ করা শুরু করলাম, আমরা নিরাপদ জীবন বেছে নেওয়া শুরু করলাম, আমরা অন্যের স্বপ্ন পূরণে নিজেদেরকে উৎসর্গ করে দিতে থাকলাম, আমরা হয়ে গেলাম চাকরিজীবী। কিন্তু এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি চাকরি করবেন না উদ্যোক্তা হবেন। চাকরি করব না চাকরি দেব, এই স্লোগান নিয়ে আমাদের কাজ হবে আপনার মনে স্বপ্নের আলো জ্বালিয়ে দেওয়া। এই আলো জ্বালানোর জন্যই আমরা প্রতিনিয়ত কাজ করছি। যেটা আমি শুরুতেই বলছিলাম যে এমন অনেকেই আছে যে কোনোদিন চিন্তাই করে নাই যে আমাকে দিয়ে উদ্যোক্তা হওয়া সম্ভব, তাকে খুঁজছি আমরা, তার মনে স্বপ্ন জাগাচ্ছি। শুধু স্বপ্ন জাগাচ্ছি না, সেই স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করতে হবে নব্বই দিন ধরে এক একটা সেশনের মাধ্যমে তাকে আমরা বিনামূল্যে কোনো টাকা ছাড়া আমরা শেখাচ্ছি। লক্ষ লক্ষ বাংলাদেশের তরুণ তরুণীদেরকে চৌষট্টি জেলার আমরা সেই প্রশিক্ষণ কর্মশালা করে যাচ্ছি তাদের জন্য। সো আপনি যদি মনে করে থাকেন যে আপনি অন্তত নিজের চাকরিটা, আপনি নিজের আয়টা আপনি নিজে জোগাড় করতে পারবেন অন্যের মুখাপেক্ষী না হয়ে, তখন দেখবেন যে আপনি পাঁচজন দশজন বিশ জনের কর্মসংস্থানও তৈরি করতে পারেন। এর থেকে বড় দেশপ্রেম আর কি হতে পারে? আপনি চাকরি সৃষ্টি করছেন।
এর থেকে বড় দেশ সেবা আর কি হতে পারে? সো আমরা মনে করি আমরা যাদের জন্য কাজ করছি সবাই হয়তো উদ্যোক্তা হবেন না, সবাই উদ্যোক্তা হলে চাকরি কারা করবে, সবাই উদ্যোক্তা হবেন না, কিন্তু যারা নিজের মনের স্বপ্নটা একটু বড় করতে পারবেন, আমরা তাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে আপনি কল্পনা করতে পারবেন না যে আপনাকে দিয়ে কি কি সম্ভব ছিল। তখন আপনি নিজেও নিজেকে আটকাতে পারবেন না। সো এই চাকরি করব না চাকরি দেব এই স্লোগানটার মর্মার্থই হচ্ছে নিজেকে জাগিয়ে তোলা, নিজেকে আরেকবার বিশ্লেষণ করা যে হ্যাঁ, আমিই পারি চাইলে বাংলাদেশের জন্য চাকরি সৃষ্টি করতে। অনেক ধন্যবাদ।